কালকের পর থেকে মনে হচ্ছিল যে আপনাকে সরি বলা দরকার।
প্লিজ আমাকে সরি বলবেন না। কেউ যদি আমাকে সরি বলে আমার খুব অকওয়ার্ড লাগে।
বলবো না। পুরি নিন, হাইজেনিক পুরি। আমাদের ছাদটা সুন্দর না?
সুন্দর সুন্দর মানে চলে।
আমার তো খুব ভালো লাগে। একটা পুরাতন পুরাতন গন্ধ পাওয়া যায়। আর এই যে শ্যাওলাগুলো দেখছেন না, কিছুদিন পর পর রং বদলায়। আর উপরে বিশাল আকাশ।
আকাশ পছন্দ?
খুব। আপনার?
আমার তো আপাতত পছন্দ গরম চায় ডুবিয়ে হাইজেনিক পুরি।
আমার একটা কাজ করে দিবেন?
হাইজেনিক হলে করবো।
হাইজেনিক দেখে আপনাকে বলছি, আমার জন্য একটা জামাই খুঁজে দিবেন?
হুম,
আপনি হাসছেন কেন?
কারণ আপনি মজা করছেন তাই।
আমি একদমই মজা করছি না। যাদের অনেক এক্সপেকটেশন থাকে না, তারা কখনো সুখী হয় না। ঠান্ডা হয়ে যাচ্ছে আপনার চা।
না, একটা মেয়ে পাত্র খুঁজছিল, সুযোগ পেয়ে নিজের সিভিটা তার কাছে পৌঁছে দিলাম, কিন্তু এটা যে এত বড় একটা অন্যায় হয়ে গেছে আমার, আমি আসলে বুঝতে পারি না। এটার জন্য আমার যদি আমার যদি ক্ষমা চাইতে হয় তাহলে আমি চাবো।
ব্যাপারটা ঠিক ওরকম না।
ব্যাপারটা কিরকম নিরু? তুমি পিয়ালকে বলে দিয়েছো আমি যাতে তোমাকে নিয়ে না ভাবি, তারপর আমাকে একটু সান্ত্বনা দেওয়ার সুযোগটাও দিলেন। আমি আমি দিনের পর দিন, রাতের পর রাত অপেক্ষা করেছি কবে ঢাকা ব্যাক করব। কি হলো? তোমার তোমার সামনে আসার সুযোগটা আমাকে দিচ্ছ না তুমি।
আমি বাবার চাকরিটা নেয়ার চেষ্টা করছি। আমার পরিবারের চারজন মানুষ, নিজেকে নিয়ে ভাবলে এখন হবে না।
আমাকে পাশে থাকার সুযোগটা দাও।
সময়টা এখন না মনে।
তাহলে আমি ভেবে নিচ্ছি আমি তোমার জন্য কোয়ালিফাইড না।
তুমি ওভার কোয়ালিফাইড।
না,
আমার থেকে হাজার হাজার গুণে ভালো মেয়ে পাবে তুমি।
আমি তো এমন একটা মেয়ে খুঁজছিলাম যে যে তার বাবার মৃত্যুর পর তার পরিবারের কথা ভাবছে, তার সংসার নিয়ে ভাবছে, যে তার আত্মসম্মান বোধ নিয়ে ভাবছে।
অনেক দূরে যেতে হবে।
নিরু, আমাকে একটা সুযোগ, একটা।